যেহেতু উনি পুরোটাই রু এই জন্য তাকে শয়তান দিতে পারে না মানুষ যখন মায়ের পেটে তিন চল্লিশে একশো তথা প্রায় চার মাস অতিক্রম করে তখন নির্ধারিত ফেরেশতা দায়িত্বপ্রাপ্ত ফেরিস্তা মায়ের পেটে রুহ সঞ্চার করে ফুৎকার করে সরাসরি আরবির বাংলা বললে ফু দিয়ে দেয় রুহ আর এই চার মাস যে রক্তমাংস মাংস গোস্তপিণ্ড শরীরের আকৃতি পৃথিবীর শুক্র আলো বাতাস মাটি পানি সবকিছু মিলে যে এনার্জি তৈরি হয় সেটি হচ্ছে নফস এই জন্য নফস হচ্ছে দুনিয়াবি নফসের চাওয়া দুনিয়াবি নফসের ইচ্ছা এবং আকাঙ্ক্ষা দুনিয়াবি এই জন্য নফসকে আল্লাহ সাহানহতালা তিন ভাগে বিভক্ত করেছে নফস মুতমা ইন্ নফসে লওয়ামা নফসে আম্মারা শয়তান নফসে ওয়াসওয়াসা দেয় রুহে নয় কেননা রুহ সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মানুষের শুক্রকীট ছাড়া তৈরি হয়েছেন এই জন্য উনি পুরোটাই রুহ যেহেতু উনি পুরোটাই রুহ এই জন্য তাকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না অথচ পৃথিবীতে সৃষ্টি হওয়া প্রত্যেক আদম সন্তানকে শয়তান স্পর্শ করে এমনকি আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলী হোয়াসাল্লাম পর্যন্ত কিন্তু আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলছেন যে আমার শয়তান ইসলাম গ্রহণ করেছে আত্মসমর্পণ করেছে আল্লাহর নবীর শয়তান আত্মসমর্পণ করেছে এর অর্থ কি মানুষের নাফসে যেই নাফসটা দুনিয়াবি চাহিদায় পরিপূর্ণ খাওয়া দাওয়া ঘুম আরাম আয়েশ আড্ডা মেয়ে টাকা পয়সা ধন দৌলত দুনিয়াবি ঐশ্বর্য ক্ষমতা প্রভাব প্রতিপত্তি এগুলো সব নাফসের চাহিদা এগুলো প্রত্যেকটার সাথে শয়তান সম্পৃক্ত আছে এবং শয়তান কন্টিনিউয়াসলি অসা দেওয়ার মাধ্যমে মানুষকে সেই পথে উদ্বুদ্ধ করে আর রুহের সাথে কন্টিনিউয়াস ফেরেস্তা সম্পৃক্ত আছে যে ফেরেশতা কন্টিনিউয়াস মানুষকে সৎ পথের দিকে যাওয়ার জন্য তার অন্তরে এই যে আজকে আপনি অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। ফেরেস্তা আপনার অন্তরে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার বিষয়টি দিয়েছে আরও হয়তো দশ পঞ্চাশজন উপস্থিত হওয়ার চেষ্টা করেছিল কিন্তু তাদের নাফস বেশি শক্তিশালী তথা তাদের শরীরে শয়তান বেশি পাওয়ারফুল ফলত আসমানি যে পাওয়ার আসমানি যে এনার্জি সেটা তাদের শরীরে ভালোভাবে কাজ করতে পারেনি। কেননা তাদের শরীরে নাফস পাওয়ারফুল শয়তান পাওয়ারফুল ফেরেস্তা নয় তো চব্বিশ ঘন্টা মানুষের মধ্যে শয়তানি শক্তি এবং ফ্রেস্তা শক্তির যুদ্ধ বা নেগেটিভ এনার্জি এবং পজিটিভ এনার্জির যুদ্ধ চলতেই থাকে আপনি বলবেন এত কিছু বললেন এই রুহ আর নাফস এত ব্যাখ্যা দিলেন চোখেই তো দেখা যায় না বিশ্বাস করবো কেন বিদ্যুতো একটা এনার্জি কিন্তু চোখে দেখা যায় না অথচ বিদ্যুৎ একটা পাওয়ার সেটাতে সারা পৃথিবী সব কিছু চলতেছে তো মানুষই যদি এমন এনার্জি তৈরি করতে পারে পৃথিবীতে আল্লাহর দেওয়া এনার্জি মানুষ বের করেছে মানে আগে থেকেই পৃথিবীতে ছিল মানুষ আবিষ্কার করেছে মানুষ আসলে কোনো কিছু নতুন আবিষ্কার করে না সব কিছু আগে থেকে পৃথিবীতে থাকে মানুষ সেটাকে জানে আগে জানতো না এখন জানে ওই যে এনার্জি অদৃশ্য শক্তি মানুষ দেখতে পাচ্ছে বিদ্যুৎ তো আল্লাহ সুহানুতলা এরকম অদৃশ্য শক্তি থাকতে পারে না অবশ্যই থাকতে পারে সেটি আল্লাহ সুহান আদেশে মানুষের শরীরে আসে এবং সাথে সাথে মানুষের শরীর শক্তি সঞ্চার করে এবং অ্যাক্টিভ হয়ে যায় এই জন্য মানুষকে বলা হয়েছে আমরা বলি ইন্তেকাল মানুষ মৃত্যুবরণ করে না ইন্তেকাল করে তথা স্থানান্তর করে আগে রুহের জগতে ছিল এখন পৃথিবীতে আছে তারপরে বার্সাহী জীবনে তারপর পরকালে ট্রান্সমিশন স্থানান্তর মৃত্যুবরণ করে না এই জন্য অসংখ্য মানুষ দেখবেন পৃথিবীতে কোনো প্রকার ফিজিক্যাল ইলনেস শারীরিক অসুস্থতা ছাড়াই মারা যায় এবং শত রকমের পোস্টমর্টেও কোনো শারীরিক অসুস্থতা ধরা পড়ে না যে রক্ত সঞ্চালন বন্ধ হয়ে মারা গেছে বা হার্টের কার্যক্রম বন্ধ হয়ে মারা গেছে বা এটা হয়ে মারা গেছে কোনো প্রকার কারণ ছাড়া স্বাভাবিক কোরআন পড়তেছে পড়তে পড়তে মারা গেছে রাত্রেবেলা ঘুমিয়েছিল ঘুমন্ত অবস্থায় মারা গেছে তথা শুধু তার ওই যে রূহ সেটা আল্লাহ সুমনতলা উঠিয়ে নিয়েছে তো এই জন্য রুহ বাস্তব এটা অস্বীকার করার কিছু নাই যেন মানুষের শরীরের মধ্যে শয়তানি শক্তি এবং ফেরেস্তা শক্তির কন্টিনিউস গন্ডগোল চলতে আর বেশি চলে যুবকের মধ্যে কেননা যেই সমস্ত জিনিস থেকে শয়তান শক্তি গ্রহণ করে নার্ফস শক্তি গ্রহণ করে আজকের পৃথিবী সেই সমস্ত জিনিসের জন্য উন্মুক্ত আপনি যদি এই বিষয়টিকে আরও স্পষ্টভাবে বুঝতে চান ফেরেস তারা কি খাওয়া দাওয়া করে ফেরেস তারা খাওয়া দাওয়া করে না ফেরেস তারা পেশা পায়খানা করে পেশা পায়খানা করে না ফেরেস্তাদের মধ্যে কোনো বিবাহ হয় নারী স্ত্রী সঙ্গম বা যৌন চাহিদা পূরণ করার কোনো বিষয় আছে না এই প্রত্যেকটা বিষয় দুনিয়া প্রত্যেকটা বিষয় শয়তানের পক্ষ থেকে নার্ফসের পক্ষ থেকে তো আপনি আপনার শরীরে যদি ফেরেশতা স্বভাবকে অবলম্বন করেন আপনার শরীরে রুহ পাওয়ারফুল হবে তথা রুহের যে নূর যেমন লাইটের ভোল্টেজ আপনি যত বাড়াবেন এটা তত দূর পর্যন্ত আলো ছড়াতে থাকবে তো আপনার কালবে যে নূর আছে যত বেশি পরিমাণে আপনি ফেরেস্তা স্বভাব অবলম্বন করবেন ওটা ধীরে ধীরে এত পাওয়ারফুল হবে যে আপনার শরীরের মধ্যে নাফসের শক্তি শয়তানের শক্তি ছোট্ট পিঁপড়ার মতো হয়ে যাবে ওইটাই রাসুল্লাহ আসলাম বলেছে যে আমার শয়তান ইসলাম গ্রহণ করেছে মানে রাসুল্লাহাল্লাহ আসলামের তার স্বভাব চরিত্রে ফেরেস্তার স্বভাবের এত বেশি প্রাধান্য যে সেখানে নফস এবং শয়তানের কোনো জায়গা আর বাকি থাকে কিন্তু আমাদের স্বভাব চরিত্রে এত বেশি শয়তানের জায়গা মানে প্রত্যেকটা যেখান থেকে নাফস শক্তিশালী হবে শয়তান শক্তিশালী হবে সেগুলোকে আমরা শক্তিশালী করছি প্রতিনিয়ত যেমন অতিরিক্ত খাওয়া অতিরিক্ত ঘুম ঠিক আছে অপবিত্রতা সালাত আদায় না করা স্পট আমাদের এবং আমাদের শরীরে থাকা শয়তানকে এবং নাফসি শক্তিকে শক্তিশালী করতেছি আর যখনই আপনি ফেরেশতাদের স্বভাব অবলম্বন করবেন যেমন ফেরেশতারা সবসময় পবিত্র থাকে কোন মানুষ যদি উজু ভাঙতে উজু করে তাহলে সে পৃথিবীতে ফেরেস্তাদের স্বভাব অবলম্বন করার চেষ্টা করতেছে কোনো মানুষ যদি সিয়াম পালন করে তাহলে সে পৃথিবীতেই না খেয়ে থাকার মাধ্যমে তার শরীরে থাকা নাফসকে এবং শয়তানি শক্তিকে দুর্বল করতেছে এবং ফেরেস্তা শক্তিকে পাওয়ারফুল করতেছে তার শরীরের মধ্যে কোনো মানুষ যদি তার নফসের বিরুদ্ধে যুদ্ধ করে পাঁচক্ত সালাতে উপস্থিত হয় তাহলে প্রত্যেকটা পাঁচক্ত সালাত তার রোহের পাওয়ারকে তার ফেরেস্তা সহাবের পাওয়ারে ভোল্টেজ যুক্ত করতেছে পাওয়ারফুল করতেছে এবং এই প্রক্রিয়ার মাধ্যমেই এই উভয় শক্তির দ্বন্দ্বের মধ্যে ডিসিশন নেয় হচ্ছে মানুষের বিবেক আর মানুষের বিবেকের লার্নিং সিস্টেম আছে যেমন আমরা যদি অসংখ্য যন্ত্রপাতি মানুষ তৈরি করেছি কিন্তু সেই যন্ত্রপাতির মধ্যে এখন মানুষের টেকনোলজির মধ্যে এ যুক্ত হয়েছে চ্যাট জিপিটি জেমেনি গ্রক তো মানুষের যে মানুষের তৈরি করা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো সেম মানুষের লার্নিং প্রসেসেই তাদেরও লার্নিং প্রসেস পার্থক্য এতটুকু তারা সব কিছু গাণিতিকভাবে শিখে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব কিছু গাণিতিকভাবে শিখে সে আলাদা করে আসলে কোনো কিছু বুঝে না সব কিছুকে গণিতের দৃষ্টিতে দেখে কিন্তু তার লার্নিং প্রসেসটা মানুষের মতো তো মানুষও তার বয়সের পরিক্রমায় অভিজ্ঞতায় এক্সপিরিয়েন্সে আল্লাহ সকল সৃষ্টিজীবকে সৃষ্টি করেছে একটা লিমিটেড সক্ষমতা দিয়ে আর মানুষের ব্রেনকে স্বাধীন স্বাধীন করে দিয়েছে শিখার জন্য মানুষ তার অভিজ্ঞতা কোরআন হাদিস আলেম আলেমার সংস্পর্শ নবীদের দাওয়াত আল্লাহর পাঠানো কিতাব এগুলো সবগুলো থেকে অভিজ্ঞতা নিয়ে মানুষ সিদ্ধান্ত নিতে পারবে সে কি তার শরীরে শয়তানকে পাওয়ারফুল করবে না ফেরেস্তাকে পাওয়ারফুল করবে সিদ্ধান্ত মানুষের এটা মানুষ তার এক্সপিরিয়েন্স থেকে তার লার্নিং থেকে শিখবে এই জন্য জ্ঞান অর্জন করতে হবে এই জন্য আপনাকে কোরআন শিখতে হবে হাদিস শিখতে হবে মানেন অথবা না মানেন শিখতে হবে না মান না মানেন কিন্তু তবু পড়ে দেখেন তখন জানলে মানার আগ্রহ তৈরি হবে আপনি ডিসিশন নিতে পারবেন ডিসিশন নিলে আপনি আপনার শরীরে ফেরেশতাকে পাওয়ারফুল করবেন না শয়তানকে পাওয়ারফুল করবেন সিদ্ধান্ত নিতে পারবেন যদি আপনি চান আপনার শরীরে ফেরেস্তা পাওয়ারফুল হোক আপনার আশেপাশে সবসময় ফেরেস্তা থাকুক সবসময় পজিটিভ এনার্জি আল্লাহ সুবাহ উতল্লা নূর আল্লাহ সুবান উত্লাহ রহমত এবং বরকত আপনাকে ঘিরে থাকুক আপনার রোগকে আপনার শরীরকে তাহলে ওই যে প্রত্যেকটা ধাপে আপনাকে আল্লাহ এবং আল্লাহর রাসুলের দেওয়া সিস্টেম ফলো করতে হবে যেমন রুমে ঢোকার সময় আপনি বলেন আসসালামু আলাইকুম তা আল্লাহ নবী কী বলছে আসসালাম আলাইকুম বললে শয়তান পালিয়ে যাবে মানে শয় শয়তান দুর্বল হয়ে গেল আর কী পাওয়ারফুল হলো অবশ্যই ফেরেস্তারা পাওয়ারফুল হলো আপনি আপনার ঘরে আপনার অফিসে আপনার চেম্বারে নেতানেত্রীর ছবি ঝুলিয়ে রেখেছেন ওখানে কন্টিনিউস কে পাওয়ারফুল হচ্ছে বলেন তো কে পাওয়ারফুল হচ্ছে শয়তান পাওয়ারফুল হচ্ছে আপনি কোনো ছবি মূর্তি রাখলেন না কিছু রাখলেন না সালাম দিয়ে প্রবেশ করলেন তাহলে আপনার আশেপাশে কে পাওয়ারফুল হচ্ছে ফেরিস্তা পাওয়ারফুল ডিসিশন আপনার আপনি যদি সবসময় ফেরেস্তাদের সাথে থাকেন আপনার জিকির আপনার আজগার আপনার তসবিহ ফেরেস তাদের তসবিহের সাথে মিশে আল্লাহ সহানহত আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে এই জন্য ইব্দুল কাইম রাহমহল্লা বলছে যে দোয়া পড়ার চাইতে আল্লাহর তসবি পাঠ করা সকাল সন্ধ্যা বেশি ফজিলতপূর্ণ ইবাদত কেননা মানুষই তো ইলেকট্রোম্যাগনেটিভ ওয়েভকে কাজে লাগিয়ে এক জায়গা থেকে আর এক জায়গা পর্যন্ত অতি দ্রুত তথ্য পাচার করতেছে মানে পাঠিয়ে দিচ্ছে এই ইলেকট্রোম্যাগনেটিভ ওয়েভের অনেকগুলো স্তর আছে আপনারা যারা সায়েন্স পড়েন তারা তো খুব ভালোই জানেন যেমন রিমোট কন্ট্রোল কিভাবে কাজ করে এসি কীভাবে চলে তারপর আমরা এখান থেকে আমেরিকা ফোনে কথা বলতেছি সাথে সাথে সেটা চলে যাচ্ছে আমেরিকা পর্যন্ত আমরা ইন্টারনেট ইউজ করতেছি ঠিক আছে তারপরে এর চাই তো আপার লেভেলের যখন ওটা লাইট আকারে দেখা যায় তখন হচ্ছে যখন আমরা এক্স রে করি বা যখন ক্যান্সারের ক্ষেত্রে গামারে করা হয় তখন ওটি লাইট আকারে দৃশ্যমান হয় আর যখন এসি ইউজ করতেছি রিমোট ইউজ করতেছি অথবা ফোনে কথা বলতেছি বা ইন্টারনেট চালাচ্ছি তখন লাইট আকারে দেখা যায় না কিন্তু আছে এবং আমরা ট্রান্সফার করতেছি তাহলে মানুষই পৃথিবীতে থাকা এমন একটা সিস্টেম আবিষ্কার করেছে কেমনে বিশ্বাস করে যে সে বলতেছে আল্লাহ শুনতেছে না আল্লাহ পর্যন্ত পৌঁছতেছে না কেমনে মানুষ বিশ্বাস করে মানে তার কথাটা সাথে সাথে আল্লাহ পর্যন্ত পৌঁছতেছেন এটা আপনি কেমনে এই যুগে বসে বিশ্বাস করতে পারেন যেখানে আপনি ফোন ব্যবহার করে সাথে সাথে আমেরিকা পর্যন্ত আপনার আওয়াজ চলে যাচ্ছে মাধ্যমে সেখানে আপনি কেমনে বিশ্বাস করতেছেন যে আপনি বলতেছেন সেটা আল্লাহ না

কোনো মতেই সে আল্লাহ আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা পরকাল ইত্যাদি অস্বীকার করতে পারে না ধরেন মানুষ যেই সিস্টেম ব্যবহার করে তথ্য আদান প্রদান করতেছে তথা আমরা নিজেদেরকে অনলাইনে যাওয়ার জন্য আমাদের একটা সিস্টেম ফলো করতে হয় ক্যাবলের মাধ্যমে ইন্টারনেট আসে ঠিক আছে এখনও কিন্তু ক্যাবলের ভিত্তিতে ইন্টারনেট আসে একমাত্র স্টারলিং হয়তো ক্যাবল ছাড়া ইন্টারনেট দেওয়ার চেষ্টা করতেছে তো মানুষই যদি আজকে পৃথিবীতে চেষ্টা করে যে এখন একটা গাছের পাতা নড়লে আমি জানতে চাই আবদুল্লাহ আজকে কোথায় থেকে কোথায় গেল আমি সাথে সাথে লাইভ জানতে চাই মানুষ যদি চেষ্টা করে তাহলে এখন সমগ্র পৃথিবীর আকাশে নিকট রো অরবিটে লো অরবিটে সব স্যাটেলাইট সেট করে দিতে হবে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন স্যাটেলাইট সেট করতে হবে এবং জমির প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে সেন্সর সেট করতে হবে সাউন্ড সেন্সর ঠিক আছে প্রত্যেকটা নড়ার সেন্সর সাউন্ডের সেন্সর সব সেট করতে হবে মানুষ যদি সমগ্র পৃথিবীর অর্থ খরচ করে চেষ্টা করে যে এখন পৃথিবীতে কখন কোথায় কী ঘটতেছে জানতে পারবে তাহলে সেই টেকনোলজি মানুষ অর্জন করে ফেলেছে সেখানে আপনি কেমনে বিশ্বাস করতেছেন যে সেটা আল্লাহ সুবাহ না মানে আমি আরও সহজ করে দিই যে আমরা অনলাইনে অ্যাকাউন্ট খুলে ফেসবুকে ঢুকতেছি তাই না সেখানে আমার এক্সিস্টেন্সটা তৈরি করতেছি এখন আমি যদি বলি আপনি নিজে অনলাইনে আছেন আমি মনে বোঝাতে বুঝাতে পারলাম না মানে আপনি এখন অনলাইনের মধ্যেই আছেন আপনি একটা ডাটা আপনি যখন হাত নড়াচ্ছেন এটা একটা ওয়েব তৈরি করতেছে সবকিছু ওয়েব তৈরি করে আপনার সাউন্ড এটা একটা ওয়েব তৈরি করতেছে তা আপনি একটা ডাটা আপনি অনলাইনের মধ্যে আছেন যদি আপনাকে ফুল অনলাইনের মধ্যে ফেলে দেয় আপনি কি করবেন ওই ওই টেকনোলজি তো পৃথিবীতে আছে আল্লাহ বলছেন গাছের একটা পাতাও নড়ে না যেটা সাথে সাথে আল্লাহ সুমান তালা জানতে না পারে দাদা পৃথিবীতে যা কিছু হচ্ছে তার সকল ডাটা ইনস্ট্যান্ট লাইভ আল্লাহ সুমান তালা জানেন তাহলে এই অবস্থায় আমরা কীভাবে আল্লাহ সুহান হতালার অস্তিত্বকে অস্বীকার করতে পারি আমি যদি পরকালের কথা বলি তাহলে পরকালের ক্ষেত্রে এখন মানুষ নিজেরাই তাদের টেকনোলজি যতদূর ডেভেলপ করেছে ন্যানো টেকনোলজি যতদূর ডেভেলপ করেছে তাতে মানুষের আর অল্প কয়দিন পর মানুষের শরীরের কোষ তৈরি করতে পারবে এখন জাস্ট জীবজন্তুর উপর প্রয়োগ হচ্ছে যেমন ব্রকলি তারপর আমাদের মোবাইলগুলো ইউজ করছে এগুলো সব ন্যানোটেকের মাধ্যমে আগের দশ পনেরোটা ঘর মিলে কম্পিউটার রাখা লাগতো এখন একটা চিপের মধ্যে ইনটেল বা ইনফিডিয়ার একটা চিপের মধ্যে ওরকম দশ পনেরোটা কম্পিউটারের তথ্য চলে আসতেছে তো নানোটেকনোলজিতে মানুষ যত এগিয়ে যাবে অদূর ভবিষ্যতে মানুষ তার শরীরের কোষ তৈরি করতে পারবে জাস্ট একটা চুল এবং চুলের কয়েক হাজার গুণকে যদি চুলে ভাগ করা হয় তো তার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অংশ যদি মানুষ পায় তো মানুষই তার পুরো ডিএনএ বের করতে পারবে তার সকল ডাটা এবং পুনরায় তার কোষ তৈরি করে ওই একটা মানুষ তৈরি করে দিতে পারবে এই বিশ্বে বসে আপনি বিশ্বাস করতে পারছেন না যে আল্লাহ আপনাকে পুনরায় জীবিত করতে পারবে হ্যাঁ আপনার চেয়ে পাগল কি হতে পারে মানুষই আপনার চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি পায় তাহলে ন্যানো টেকনোলজি দিয়ে মানুষই আপনার পুরো শরীর তৈরি করে ফেলতে পারবে সেখানে বসে আপনি বিশ্বাস করতেছেন আল্লাহ আপনাকে পুনরায় তৈরি করতে পারবে আপনি মাটিতে মিশে হাড় হয়ে যাবেন আপনার চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ থেকে মানুষ আপনাকে ধরে ফেলতে পারবে তাহলে আল্লাহ কোথায় থেকে ধরে ফেলতে পারবে সেখানে আপনি বলছেন না আমি হাড় মাটির সাথে মিশে যাব ইম্পসিবল পৃথিবীর প্রত্যেকটা জিনিস এমনভাবে আল্লাহ সুবহানাহু নাহ তালা সাজিয়ে রেখেছে এমন সিস্টেমে এমন নিয়মে যা ভেদ করার ক্ষমতা মানুষের নাই এই জন্য আমি বলেছি কি যে আমাদেরকে আমাদের শরীরে ফেরেশতা শক্তিকে পাওয়ারফুল করতে হবে আমাদের আশেপাশে ফেরেস্তা শক্তিকে পাওয়ারফুল করতে হবে এটাই যুবক সমাজের কাজ আপনি যদি আপনার নফসকে পাওয়ারফুল করেন শয়তানকে পাওয়ারফুল করেন যেমন গান বাজনা বাদ্যযন্ত্র অশ্লীলতা এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার নফসকে শক্তিশালী করবে এগুলো আপনার নফসের চাহিদা এবং এর দ্বারা আপনি আপনার উপর জুলুম করবেন এবং এর দ্বারা আপনার শরীরের মধ্যে ফেরস্তা শক্তি দুর্বল হবে এবং আপনি শয়তানের গোলাম হিসেবে পৃথিবীতে বসবাস করবেন আর যদি আপনি চান যে আমার নাজাদ দরকার মুক্তি দরকার আল্লাহ সু বাহানহতালা যেদিন ধরে বসবে সেদিন আমি বাঁচতে চাই ইনস্ট্যান্ট সব কিছু এই পুরো বিশ্ব যে আপনি দেখতেছেন এই পুরো বিশ্বকে আল্লাহাল্লাহ যন্ত্র হিসেবে পেশ করবে আমাদের মাঠে মানে আমাদের দৃষ্টিকোণ থেকে যন্ত্র বললাম আর কি কিন্তু কোরআনে আল্লাহ সামাল কীভাবে বলছে এই মাটি সেই দিন কথা বলবে মাটির উপর যা যা সংঘটিত হয়েছে আমরা মনে করছি মাটির উপর বসবাস করছি না এই মাটির শক্তি আছে পাওয়ার আছে এনার্জি আছে এই জন্য মাটিতে গাছপালা হয় আজকে মাটিকে আল্লাহ কথা বলার শক্তি দেয়নি গাছপালা উৎপাদনের জন্য লাগিয়েছে মাটি গাছপালা ঘাস উৎপন্ন করতেছে কালকে আল্লাহ মাটিকে কথা বলার শক্তি দিবে মাটি কথা বলবে কি মাঠে আল্লাহ বলছে সেদিন মানুষের হাত মানুষের পা মানুষের চামড়া কথা বলবে তো আজকেই তো আপনি ফিঙ্গার প্রিন্ট দিলে আপনার আইডেন্টি ট্রেস করা যাচ্ছে সারা পৃথিবীর সব মানুষের মধ্যে আপনি আলাদা আপনার ফিঙ্গার প্রিন্ট দিয়ে ধরা যাচ্ছে তো কাল কি মাঠে এটা ধরা যাবে না এটা আপনি কিভাবে বলতেছেন মানে এই আধুনিক যুগে বসে আপনি এটা কেমনে অস্বীকার করতে পারেন যেখানে আপনি বলতেছেন আল্লাহ আলাহ খুল্লি সাইন আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতান মানে আল্লাহ সোমান পরমাণু কত ছোট হয় যারা সায়েন্স তারা জানে ইলেকট্রন প্রোটন নিউট্রন এই যে অনু এগুলো ফিজিক্সের কমন রুলস এগুলোতে কাজ করে না যখন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হয় তখন সেখানে কোয়ান্টাম ফিজিক্স শুরু হয় যখন সেখানকার রুলস ভিন্ন এমনকি এই পৃথিবীতে থাকা একটা ইলেকট্রন প্রোটন বা নিউট্রনের কোনো পরিবর্তন আসলে অন্য গ্রহ পরিবর্তন আসে বিজ্ঞানীরা প্রমাণ করছে এবং হতবাক হচ্ছে কীভাবে এটা সম্ভব